যে গরু কাটাকাটি শেষ হয়েছে, আর এই যে মাংস টাংস সব গাজর, তারপর এখানে আমি চিকেন ফ্রাইগুলো বসাই দিছি।
এই
এই হচ্ছে নবাবী সেমাইটা রান্না করে নিয়েছি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে আপনাদের সাথে ঈদের ব্লগটা শেয়ার করব, কিন্তু ঈদের আগের দিন থেকে শুরু করেছি। এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, ওই যে পিছন দিয়ে পুকুরের, মানে আমাদের বাড়ির পিছনে যে গাছটা আছে ওই গাছের কাঁঠাল। আর এই গাছে যে কাঁঠাল একটা ধরছে, এই একটাই কিন্তু চুরে নিয়ে গেছে, আমরা খাইতে পারি নাই। একটা ধরছে, একটাই চুরে নিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পিছনের গাছের, এবং এর আগেও কিন্তু দুইটা কাঁঠাল পিছনের গাছ থেকেও চুরে নিয়ে গেছে। আর এই যে আন্নির জামা কমপ্লিট শুকাই গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন আপনারা। এই যে আন্নির খুব পছন্দ হয়েছে, আন্নির বাবারও খুবই পছন্দ হয়েছে। এই যে দেখেন আম পাগল ছেলেকে আম একদম চাইপা জুস করে দিছি। এই যে দেখেন কি সুন্দর বসে বসে খাইতেছে, পা ঝুলাইতেছে আর খাইতেছে। গরুর কাছ থেকে আসছে, আইসা আম খাইতেছে। ঠিক বলছি হাসান? এই যে কিছু জামরুল, জামরুলগুলা দেখেন কত সুন্দর। এখানে আমি একটা মুরগি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমার মতো করে সাইজ করে নিয়েছি।
আমি
তো এগুলা দিয়ে চিকেন ফ্রাই করব। তো এখন আমি মাখিয়ে রেখে দেব, সারা রাতের জন্য মাখিয়ে রেখে দিলে ভালো হবে। তো এখন আমি মাখিয়ে রেখে দেব। এইখানে সব ধরনের মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর সয়া সস, মানে সস আর কি, টমেটো সস, মানে যত রকমের সস দেওয়া যায় তো সব কিছুই দিলাম। তেল দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি ভালোভাবে মাখায় রেখে দেব। আর এটা যত মেরিনেট করে রাখা যায় ততই এটা খাইতে বেশি ভালো লাগে। এই যে কি বলে চিকেন ফ্রাইটা আর কি। আর চিকেন ফ্রাইটা বাচ্চাদের সবার অনেক বেশি পছন্দ, তার জন্য ভাবলাম করে রাইখা দেই। এই তো, আর অবশ্যই তেল দেওয়া হবে, এখানে কিন্তু আমি তেলও দিয়েছি, সব কিছু দিলাম। দেওয়ার পর ম্যারিনেট করে রেখে দিচ্ছি আর কি। ভিতরে ভিতরে আর সারা রাত্রে মশলাগুলো ঢুকবে আর খেতে ভালো লাগবে। সকালবেলা ইয়ে করবো আর কি, যেহেতু ঈদ, এটা সেটা তো আমরা রান্না করি। যেহেতু এটা বড় একটা বল, তার জন্য কিন্তু এটা আমি ফ্রিজে রাখতে পারবো না। এখানে আমি একটা পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে করে রাইখা দিব।
এই তো এখন আমি ফ্রিজে রেখে দিব। এই যে এইখানে আমি চালের আটা করে নিয়েছি রুটি বানানোর জন্য। পরদিন ঈদ, আজকে রুটিগুলা বানাবো। তো বানিয়ে রেখে দিলে নিশ্চিন্ত। অনেক সময় দেখা যায় কি ওই যে ভিজিয়ে যে রুটিগুলা খাওয়া হয় ওইগুলো আবার খাইতে অনেক ভালো লাগে। তো এখন বানাবো, এই রুমে তো বানানো সম্ভব না, ডাইনিং রুমে নিয়ে বসবো। এই যে এইখানে সব কিছু রুটির জন্য রেডি করে নিয়েছি, বেলুন পিঁড়ি সব কিছু রেডি করে নিয়েছি। তা এখন এগুলা মরতে কিন্তু অনেক সময়, আর আটার রুটি কিন্তু তাড়াতাড়ি বানানো যায়, আর চালের আটার রুটি অনেক সময় লাগে, অনেক সময় লাগে। ঈদ মোবারক সবাইকে। এই যে দেখেন এখনও কোরবানি হয় নাই, তো চালের আটা রুটি বানিয়ে নিছি, বানিয়ে এই যে সাজিয়ে রাখে রাইখে দিছি। এখন ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হয়ে গেছে, এটা গরম আছে আর এটা ঠান্ডা হয়ে গেছে। দুই পাশে দুধ বসাই দিলাম, এটা হচ্ছে নবাবী সেমাইয়ের জন্য আর এটা হচ্ছে সেমাইয়ের জন্য, দুধ সেমাইয়ের জন্য। তো দুই পাশেই কিন্তু দুধ বসাই দিছি। অনেক রাত্র হইব রুটিগুলা বানাতে বানাতে এবং সেঁকতে সেঁকতে অনেক লেট হয়ে গেছে। তারপরেও কিন্তু ছোট আপা, আমি কিছু বানাইছি, তারপর আবার ছোট আপা বানাই দিছে, তারপর আমি সেঁকে ফেলছি, তার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে, তা না হলে কিন্তু আরও লেট হইতো। এদিকে আন্নি কিন্তু মেহেদি পরে ফেলছে, তার ফাঁকে কিন্তু গরু দেখে আসছে ও চাচি আর চাচুর সাথে গিয়ে। এখন হয়েছে মেহেদি মিম পরাই দিছে, কি আমার একটু লেগে গেছে। এই হচ্ছে নবাবী সেমাইটা রান্না করে নিয়ে, রান্না করতে একটু ঝামেলা হয়, তার জন্য রাতের বেলায় রান্না করে সব সময় রেখে দেই। আর এই যে চালের আটা রুটিগুলা। ঈদ মোবারক এহসান। এহসান রেডি হয়ে গেছে ও চাচুর সাথে নামাজে যাবে। এখন টুপি কোথায়? টুপিটা পরো। এই যে গরুটাকে গোসল করানো হয়েছে, আর এই যে এহসান দেখেন গিয়ে ওইখানে বসে আছে।
দেও না ভাইয়া, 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 এটা একটু আদর করো তো, মাথাটা দিছে।
হ্যাঁ রাস্তার মধ্যে করে। এই প্রথম আমি একটা গরু দেখছি অন্য কালার, তাও লাল আছে, মানে এদিকে আশেপাশে।
আম্মু এটা মাথা দিছে ভাইয়া, আদর করতে দেও না, আদর করতে মাথা দিছে।
এখানে আমি পাস্তাটা রান্না করে নিয়েছি, গাজর তারপর মুরগির সলিড যে মাংসগুলো আছে এগুলো দিয়ে সেটা রান্নাটা করে নিয়েছি, প্রায় শেষের দিকে। তো এখন হয়েছে কি ডিমটা দেওয়ার বাকি আছে, ডিমটা দিব। আর দুধ সেমাইটা রান্না করে নিছি, রান্না হয়ে গেছে। দুধ সেমাইটা রান্না করে নিয়েছি বেশি করে নারিকেল আর দুধ দিয়ে।
তেজপাতাগুলা এলাচগুলা উঠায় নিয়েছি, তারপরে একটা নিচে রয়ে গেছে। সেমাই রান্না তো কমপ্লিট। এই যে দেখেন, এখন আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো খুবই সুন্দর, একদম ছোট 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 ছোট, পিচ্ছি পিচ্ছি। এই যে এখানে আমি চিকেন ফ্রাইগুলো বসাই দিছি, আর বাকি আরও আছে, এই যে এগুলো করব। আর এখানে এই ফ্রাই ফ্রাইগুলো দিয়ে দিলাম আর কি, এগুলো হয়ে গেলে আবার দিব। এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুক। আজকে এই যে রান্না বান্নার মধ্যে আছে এই যে একদম মুচমুচা চিকেন ফ্রাই আছে, নবাবী সেমাই আছে, আর এই যে পাস্তা রান্না করেছি, আর এই হচ্ছে দুধ সেমাই, আর এই হচ্ছে রুটি। এইগুলাই আজকে আর কি বলে ঝোল তরকারি বা পোলাও এগুলা রান্না করি নাই। আম্মা বলছে যে শর্টকাটে তোরা রান্না করবি, তো এইগুলাই ছিল আজকে আমাদের আয়োজন। আর যেহেতু ভাইয়া দেশে আছে, আমরা সবাই মিলে একসাথে খাবো, নিচে খাবো আর কি, তার জন্য আর আর বেশি কোনো কিছু করা হয় নাই। চিকেন ফ্রাইটা নিয়ে নিচে চলে যাব এখন।
এটা হয়েছে চিকেন ফ্রাই গাইস, আর এটা হয়েছে নবাবী সেমাই, আর এটা হয়েছে লাচ্ছি সেমাই।
একবার বয়ে গরুটা রে এ বন্ধুরে দৌড়াইতেছে
এখানে পোলাও বাড়ছে, আমরা এখন সবাই খাবার খাবো। এটা হয়েছে রোস্ট, মধু মধু রসমালাই।
সকালে খাওয়া দাওয়ার পর, কোরবানি দেওয়ার পর কিন্তু সবাই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পর তো দেখতেই পেয়েছেন যে গরু কাটাকাটি চলতেছে। তো ওখান থেকে চলে আসছে। আসার পর এই যে মাংস কাটা হয়েছে, হওয়ার পরে কিছুটা মাংস ভাইয়া দিস, আম্মা আর কি দিল যে রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। তো সব সময় কোরবানি করার পর মাংসটা দিয়ে দেয়, তারপর আমরা বসাই দিই আর কি রান্নাটা। তো এখানে প্রথমে তেল দিলাম, দেওয়ার পর পেঁয়াজ, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিলাম। দেওয়ার পর আমি এখানে পেঁয়াজটা ভাজার পর আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আদা বাটা, রসুন বাটাটা বাটা কিছুক্ষণ মানে ভাজার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি এখন যে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে ধুয়ে রাখা মাংসগুলা দিয়ে দিচ্ছি।
দিয়ে নেড়ে চেড়ে তারপর এই যে ঢেকে দিব। তো সবসময় গরু কাটার পর এই যে প্রথমে এই যে যারা মানে যারা কাটাকাটি করে ওনারাও খেয়ে যায়, আমরা ঘরে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়। তো তার জন্য প্রথমে কিছুটা মাংস দিয়ে ফেলে বসিয়ে দেওয়ার জন্য, তারপরে এই তো এইভাবে সব সময়ের মতো বসিয়ে দিলাম। দেওয়ার পর আর কি সবাই খাওয়া দাওয়া করে তারপর আস্তে ধীরে বড় পাতিলে রান্না বান্না করা হয় আর কি। আমার যাওয়া
গরু কাটাকাটি শেষ হয়েছে, আর এই যে মাংস টাংস সব কিছু ভাগটাগ হয়ে গেছে, এক পাতিল তো চুলায় হইতেছে। আর এইগুলা হচ্ছে আমাদের মানে মাংস আর কি। তো কলিজা, হাড্ডি, মাংস, কলিজা সব কিছু আছে, এই পলিথিনের ভিতরে আছে, সব কিছু মিলে এইগুলা হয়েছে।
মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এই যে বড় পাতিলে মাংসটা বসাই দিছি, সবাই মিলে ওই যে রান্না করেছি সেটা দিয়ে সবাই খাওয়া দাওয়া করা হয়েছে। আর অনেকগুলা ধোয়া ধুই জমে গেছে, এগুলা ধুবো, আরও কিছু ধুয়ে নিছি, যেহেতু ঈদ একটু ময়লা তো হবেই। তো ঢেকে দেই, মাংসটা হয়ে যাক, তারপর ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে মাংস রান্না কমপ্লিট, চুলা বন্ধ করে দিছি। তো এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আবার দেখাবো আপনাদেরকে। এই যে সুন্দর মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আর বাড়াবো না, মাগরিবের আজান দিয়ে ফেলছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। রাতের বেলা সবাই রুটি খাবে, এই যে চালের আটা রুটি ভিজায় তারপর গরম করতেছি, গরুর মাংস দিয়ে খাওয়া হবে।
মুখ করে করে
বুঝছি
খায়া লোক তোরা খাইলে।
কইতে পারেন।
সব দে।